গত তাফসিরে বলেছিলাম যে এই দিনটা বলা হয় সাইয়্যিদুল আইয়াম, সব দিনের সর্দার। সুবহানাল্লাহ। এমনকি এক বর্ণনা পাওয়া যায় জুমার দিন ঈদের দিন থেকেও বেশি ফজিলতপূর্ণ। সুবহান। জুমার দিনের এত ফজিলত কেন? কেন এত ফজিলত? তো জুমার দিনের সাতটি বৈশিষ্ট্য, পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে এক হাদিসে বর্ণনা মতে। কয়টি ভাই? ফি খমসু খিলাল বা খমসু খিসাল, পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এক, ফিহি খুলিকা আদম, এই জুমার দিনে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন। সুবহান। অফিহি উহবিতা ইলাল আরদি, এবং এই জুমার দিনে হ্যাঁ হযরত আদম সালাম জমিনে নেমেছেন, আল্লাহ জমিনে নামিয়ে দিয়েছেন জান্নাত থেকে এই জুমার দিনে। আর অফিহি তুফিয়া, এবং তিনি এই দিনে ইন্তেকাল করেছেন। কোন দিনে? জুমার দিনে। আর জুমার দিনে অফিহি তাকুমুস সাআ, আর জুমার দিনে কিয়ামত কায়েম হবে। তাহলে কিয়ামত সংঘটিত হবে কোন দিন বলেন তো? জুমার দিন। গত তাফসিরে যে কথাগুলো বলা হয়েছিল তার খোলাসা ও সারমর্ম হলো এই। গত তাফসিরে বলা হয়েছিল যে আল্লাহ তাআলা ইরশাদ করেন, সমস্ত মানুষ এক দলে ছিল। এরপর সর্বপ্রথম অপরাধ শুরু হয়েছে কোনটা মনে আছে আপনাদের? কোনটা বলেন তো? হ্যাঁ, শিরিক। কিসের মাধ্যমে? মূর্তি পূজা করার মাধ্যমে। মনে আছে আপনাদের? হ্যাঁ। আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছেন। নবীর সংখ্যা কত ভাই? এক লক্ষ চব্বিশ হাজার। মুবাশশিরিন ও মুনজিরিন, আল্লাহ নবীদেরকে পাঠিয়েছেন। নবীদের কাজ ছিল মুবাশশিরিন ও মুনজিরিন, যারা আল্লাহকে মানে তাদেরকে জান্নাতে সুসংবাদ দিবে, যারা মানে না আল্লাহ নাফরমানি করে তাদেরকে জাহান্নামের আযাবের ভয় দেখাবে। আল্লাহ সঙ্গে সঙ্গে এই সমস্ত নবীদেরকে কিতাবও দান করেছেন। কিতাবের সংখ্যা ছিল কতটি মনে আছে আপনাদের? একশত চারটি। প্রসিদ্ধ কয়টি? চারটি। তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন। এছাড়া আরও অনেক কিতাব ছিল। আমার ভাইয়েরা, এরপর বলা হয়েছিল যে সমস্ত মানুষ থেকে আল্লাহ তাআলা এই উম্মতকে, উম্মতে মুহাম্মাদিকে বিশেষভাবে হেদায়াত এবং সঠিক পথ দান করেছেন। সুবহান।
কয়েকটা উদাহরণ পেশ করা যায়, যেমন আল্লাহ তাআলা সপ্তাহে সাত দিন, সাত দিনের মধ্যে কোন দিনটাকে গ্রহণ করবে? এক্ষেত্রে ইহুদিরা শনিবার দিনটা গ্রহণ করেছে, খ্রিস্টানরা রবিবার দিনটা গ্রহণ করেছে, কিন্তু আল্লাহর কাছে যেটা প্রিয় দিন, সবচেয়ে দামি দিন, সেটা কোন দিন? জুমার দিন। জুমার দিন এটা গ্রহণ করেছে কে? উম্মতে মুহাম্মাদি। আর সেটা আল্লাহর কাছে অনেক দামি। কতটা দামি আমি গত তাফসিরে বলেছিলাম যে এই দিনটা বলা হয় সাইয়্যিদুল আইয়াম, সব দিনের সর্দার। সুবহানাল্লাহ। এমনকি এক বর্ণনা পাওয়া যায় জুমার দিন ঈদের দিন থেকেও বেশি ফজিলতপূর্ণ। সুবহান। জুমার দিনের এত ফজিলত কেন? কেন এত ফজিলত? তো জুমার দিনের সাতটি বৈশিষ্ট্য, পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে এক হাদিসে বর্ণনা মতে। কয়টি ভাই? ফি খমসু খিলাল বা খমসু খিসাল, পাঁচটি বৈশিষ্ট্য রয়েছে। এক, ফিহি খুলিকা আদম, এই জুমার দিনে আল্লাহ তাআলা আদমকে সৃষ্টি করেছেন। সুবহান। অফিহি উহবিতা ইলাল আরদি, এবং এই জুমার দিনে হ্যাঁ হযরত আদম সালাম জমিনে নেমেছেন, আল্লাহ জমিনে নামিয়ে দিয়েছেন জান্নাত থেকে এই জুমার দিনে। আর অফিহি তুফিয়া, এবং তিনি এই দিনে ইন্তেকাল করেছেন। কোন দিনে? জুমার দিনে। আর জুমার দিনে অফিহি তাকুমুস সাআ, আর জুমার দিনে কিয়ামত কায়েম হবে। তাহলে কিয়ামত সংঘটিত হবে কোন দিন বলেন তো? জুমার দিন। এই জন্য জুমার দিন যখন শুরু হয়, মা মিন মালাকিন, প্রত্যেকটা ফেরেশতা, ও সামাইন আসমান, ও আরদিন জমিন, ওয়াল জিবাল পাহাড় পর্বতগুলো, সমুদ্র, স্থলভাগে জলভাগ, যত মাখলুক আছে সবাই ভীত হয়ে থাকে, ভয়ে কাঁপে, না জানি আজকে কিয়ামত হয়ে যায়। কিন্তু আমরা যারা মুসলমান, যারা মানুষ এবং জিন, তাদের খবর হয় না। অন্যান্য সমস্ত মাখলুক যেদিন জুমার দিন শুরু হয়ে যায় তারা ভয়ে কাঁপতে থাকে, না জানি আজকে কিয়ামত কায়েম হয়ে যায়। চারটা বিষয় গেল। পাঁচ নম্বর, ওফি সাআতুন লা ইয়াসআলুল্লাহু আবদান শাইয়ান ইল্লা আতাহু ইয়াহ। পাঁচ নম্বর হলো জুমার দিন এমন একটা সময় রয়েছে যেই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দান করবে। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। জুমার দিন এমন একটা সময় রয়েছে, সহিহ মুসলিম শরীফের হাদিসে বর্ণিত আছে যে এই সময় বান্দা আল্লাহর কাছে যা চাইবে, রাসূলের ওয়াদা যে আল্লাহ তাকে তাই দান করবে। বিশ্বাস হয়? আমার কথা না, সবচেয়ে বড় সত্যবাদী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘোষণা। কোনো সন্দেহ আছে না? যেহেতু আল্লাহ দিবেনে, তাহলে ওই সময়টা কোন সময় জানা দরকার আছে কিনা বলেন? হাদিসের বর্ণনা মতো বোঝা যায় সবচেয়ে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য মত হলো জুমার দিন আসর পর মাগরিব পর্যন্ত, সূর্য অস্ত যাওয়া পর্যন্ত শেষ সময়, এই সময়টা দোয়া কবুল হওয়ার সময়। সুবহানাল্লাহ। এই সময় এই জন্য বিভিন্ন মাদ্রাসায়, বিভিন্ন খানকায়, মসজিদে দেখবেন কিছু কিছু আল্লাহর ওয়ালা, কিছু কিছু মুমিন আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, আল্লাহর কাছে চাইতেছে, চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে আল্লাহর কাছে রোনাদারি করতেছে। ঠিক কিনা বলেন? হ্যাঁ। কেন করে? এই সময় দোয়া কবুল হয়, এই সময় দোয়া কবুল হয়। যেহেতু এই জুমার দিনে এত গুরুত্বপূর্ণ টাইম রয়েছে, সময় রয়েছে দোয়া কবুল হওয়ার, এই জন্য জুমার দিনটা এত দামি। সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, আমার বোনেরা যারা শুনতেছেন, সকলকেই আমি অনুরোধ করব, জুমার দিনের এই সময়টা আপনারা কেউ নষ্ট করবেন না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। যদি আপনি মসজিদে না আসতে পারেন, আপনি ঘরে বসে দোয়া করেন, অথবা যদি আপনার দোকানে থাকেন, আপনি দোকানে থেকেই দোয়া করেন না, অথবা আপনি হাঁটতেছেন, আপনি হাঁটা অবস্থায় দোয়া করেন, আপনি গাড়িতে আছেন তখন আপনি দোয়া করেন। আমার রসুল বলছে আল্লাহ দিবেই, চাওয়ার কাজ আমার, দেওয়ার কাজ কার? আল্লাহ। বলেন কার? আল্লাহ। রসুল বলছে দিবেন, অতএব আমাদের চাইতে হবে, না চাইলে আল্লাহ দিবেন কিভাবে? এই জন্য চাইবো তো ইনশাআল্লাহ। যার যেটা প্রয়োজন, আমরা জুমার দিন ঠিক আসর পরে আমরা অন্যান্য আমলগুলো করে আমরা ঠিক মাগরিবের আগ মুহূর্তে আল্লাহর কাছে কান্নাকাটি করবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। তাহলে জুমার দিন এই পাঁচটা বৈশিষ্ট্যের কারণে জুমার দিন এত দামি। এই জুমার দিনটাই উম্মতকে আল্লাহ দান করেছেন। সুবহানাল্লাহ। নামাজ নিয়ে অন্যান্য উম্মত মতবিরোধ করেছে, কোন উম্মত নামাজ পড়েছে রুকু ছাড়া, কেউ কেউ নামাজ পড়েছে হাঁটতে হাঁটতে, খাইতে খাইতে, কিন্তু আল্লাহ তাআলা এই উম্মতকে সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করেছে। রুকু আছে, সেজদাও আছে, সুন্দরভাবে খুশুর সাথে নামাজ আদায় করে। সুবহানাল্লাহ। রোজার বিষয়ে অন্যান্য উম্মত রোজা রাখছে, তারা তাদের ধরন আর আমাদের ধরনটা ভিন্ন। তারা কেউ রোজা রাখছে অর্ধেক খায় অর্ধেক না খায়া, কেউ দিন রাত দোনোটা রোজা রাখেছে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা সঠিকভাবে রাখার তৌফিক দান করেছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, ফাহাদাল্লাহুল্লাযীনা আমানু লিমা ইখতালাফু ফীহি মিনাল হক। এই সমস্ত বিষয়ে বিরোধ তৈরি হয়েছে, ইখতিলাফ ও মতবিরোধ তৈরি হয়েছে, ওই সমস্ত জায়গায় আল্লাহ এই উম্মতকে সঠিক পথ দেখাইছেন। সুবহানাল্লাহ। এই জন্য আমরা এই এমন উম্মত হয়ে খুশি না বেজার? খুশি বলেন না আলহামদুলিল্লাহ। আল্লাহ বলছেন এই উম্মতকে আমি আল্লাহ নিজে হেদায়েত দান করেছি। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীও শ্রেষ্ঠ, ঠিক না? আমাদের কিতাবও শ্রেষ্ঠ কিতাব, ঠিক কি না? এই উম্মতও শ্রেষ্ঠ উম্মত। সুবহানাল্লাহ। আমরা আবার আমরা যে মাযহাবের অনুসারী, হানাফি মাযহাব, এটাও শ্রেষ্ঠ মাযহাব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমরা যদিও অযোগ্য, যদিও অপরাধী, আসামি, পাপী, এরপরও মালিক আমাদেরকে কত নিয়ামত দান করেছেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করুন।